এক সময় শান্তিপুর নামের একটি গ্রামে থাকত রঘু নামের এক নাপিত। তাকে সবাই চিনত লোভী নাপিত নামে। গ্রামের মানুষের চুলদাড়ি কেটে সে ভালোই রোজগার করত, কিন্তু রঘুর মনে যেন সবসময় আরও বেশি টাকা কামানোর লোভ কাজ করত। তার কাছে যত থাকত ততই সে আরও চাইত। একদিন গ্রামে খবর ছড়ালো যে পাশের জঙ্গলে নাকি একজন সাধু দেখা গেছে, যার আশীর্বাদে নাকি মানুষের ভাগ্য খুলে যায়। রঘু ভাবল, যদি সে সেই সাধুর আশীর্বাদ পায় তবে হয়তো একদিনে ধনী হয়ে যাবে। তাই এক সকালে সে তাড়াতাড়ি জঙ্গলের দিকে রওনা দিল। সাধুকে পেয়ে রঘু খুব ভদ্রতার ভান করে প্রণাম করল। সাধু মৃদু হেসে বললেন, কি চাই তোমার? রঘু এক মুহূর্ত দেরি না করে বলল, টাকা, প্রচুর টাকা চাই। সাধু কিছুক্ষণ চুপ করে তার দিকে তাকিয়ে বললেন, ঠিক আছে, আমি তোকে আশীর্বাদ করলাম, কিন্তু মনে রাখিস, লোভ মানুষের সর্বনাশ ডেকে আনে। রঘু কথা শুনল বটে, কিন্তু গুরুত্ব দিল না। সাধু বললেন, আজ থেকে তুমি যতজনকে আনন্দ দেবে তাদের হাসির বিনিময়ে তোমার কাছে একটি করে স্বর্ণ মুদ্রা আসবে। রঘু খুশিতে আটখানা হয়ে গেল। সে ভাবল, তাহলে তো সারাদিন গল্প ঠাট্টা করলেই সোনা আসবে। কিন্তু সমস্যা হল রঘুর স্বভাব। সে হাসানোর বদলে লোকজনের কাছ থেকে জোর করে টাকা নেওয়ার চেষ্টা করতে লাগল। তার অভদ্র আচরণে গ্রামবাসী হাসার তো দূরের কথা, তার দোকানের দিকেই ফিরল না। দিনে দিনে রঘুর আয় কমে গেল। অবশেষে রঘু বুঝল লোভই তার সর্বনাশ করেছে। সে আবার সবার কাছে ক্ষমা চাইল, হাসি মুখে কাজ করতে শুরু করল। গ্রামের লোকেরা আবার তার দোকানে ফিরল, আর রঘু শিখল, সাধারণ আনন্দই আসল সম্পদ, লোভ নয়। গল্পগুলো কেমন লাগছে তোমাদের জানাতে ভুলো না। প্লিজ লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে গল্পগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা!